কখনো কি এমন একটা রাস্তা দেখেছেন যেখানে দুপাশ জুড়ে সারি সারি খেজুর গাছ দাঁড়িয়ে আছে? বাতাসে দুলছে পাতারা, ছায়া ফেলছে রোদের তেজ কমিয়ে, আর সেই পথ দিয়ে হেঁটে গেলে মনে হয় আমি যেন অন্য এক জগতে এসে পড়েছি। আজ আপনাদের নিয়ে চলেছি বড়লেখা উপজেলার দাসের বাজার ইউনিয়নের কানুনগো রুট, যে জায়গাটা ধীরে ধীরে হয়ে উঠেছে মানুষের প্রিয় ভ্রমণস্থান। রাস্তার দুই ধারে খেজুর গাছের সারি, চারপাশে খোলা প্রাকৃতিক পরিবেশ, আর সেই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই ভিড় করছেন অনেকে। কেউ পরিবার নিয়ে আসেন, কেউ বন্ধুদের সঙ্গে, আবার অনেকেই বাইক রাইড করে এই রাস্তা উপভোগ করেন। একটা সাধারণ গ্রামীণ রাস্তা কিভাবে মানুষের মনে আনন্দ ছড়িয়ে দিতে পারে, কানুনগো রোড তার এক জীবন্ত উদাহরণ। আমি এসেছিলাম ঈদের ছুটিতে। আমরা দুজন এসেছিলাম, আমি আর খোকন মামা। তখন গাছগুলোতে ঝুলেছিল পাকা খেজুর। ফলগুলো দেখে সত্যিই আর নিজেকে আটকানো যাচ্ছিল না। গাছের নিচ থেকে কুড়িয়ে খেতে শুরু করলাম। আহ, সেই মিষ্টি স্বাদ! দেখলাম কিছু ছোট ছেলে গাছে উঠে কঞ্চি দিয়ে নাড়ছে। এক ঝাঁক খেজুর নিচে পড়ে গেল। সবাই মিলে কুড়িয়ে নিচ্ছে। কিছু খেজুর আমি চেয়েও নিলাম। সত্যি বলছি, এই অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করার মতো নয়। মনে হচ্ছিল এই এক মুঠো খেজুরেই যেন পুরো প্রকৃতির সৌন্দর্য মিশে আছে। এই দেখুন খেজুর। এই খেজুরগুলো হচ্ছে আমাদের দেশীয় খেজুর। আমরা বিভিন্ন দেশের থেকে আমদানিকৃত খেজুরগুলো খাই। ওগুলো যেরকম থাকে, এটা একটু ভিন্ন রকম। এই খেজুরটা এক সময় বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কিছু না কিছু ছিল, এখন প্রায় বিলুপ্তির পথে। খেজুরের রসও পাওয়া যেত, এখন রসটাও পর্যন্ত পাওয়া যায় না। বর্তমানে এখানে কোনো সমাজসেবক হোক, কোনো উদ্যোক্তা, তারা নিজেদের পদক্ষেপে এই সমস্ত গাছগুলো রোপণ করার কারণে এখানে পর্যটকও অনেক বেড়েছে, পর্যটকের সংখ্যাও অনেক। বিকেল থেকে প্রতিদিনই লোক দেখা যায়।
আপনারা জানেন কি, খেজুর শুধু সুস্বাদুই নয়, এটি অসাধারণ স্বাস্থ্যকর। এতে আছে প্রচুর আয়রন, যা শরীরের রক্ত তৈরি করে। সাথে আছে ভিটামিন ও মিনারেল, যা আমাদের তাৎক্ষণিক শক্তি যোগায়। খেজুর হজম শক্তি ভালো করে, শরীরকে করে সুস্থ আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই তো রোজার ইফতারে খেজুর ছাড়া ভাবাই যায় না। এক কামড় খাওয়ার সাথে সাথেই শরীর যেন নতুন শক্তি পেয়ে যায়। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, এখানে অনেকেই বাইক রাইড করেন অনেক স্পিডে। আমার চোখের সামনে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল, বড় কোনো ক্ষতি হয়নি, কিন্তু সত্যি ভয় পেয়েছিলাম। তাই যারা আসবেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন ঠিকই, তবে সাবধান থাকবেন। মনে রাখবেন, একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না ডেকে আনতে পারে। প্রকৃতি আমাদের অমূল্য সম্পদ। কানঙ্গ রুটের খেজুর গাছগুলো শুধু রাস্তার সৌন্দর্য বাড়ায় না, আমাদের মনে এক ধরনের শান্তি ছড়িয়ে দেয়। এই জায়গা, এই বাতাস, এই ছায়া সবই আমাদের জন্য আল্লাহর এক অনন্য নিয়ামত। তাই আসুন প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিকে সংরক্ষণ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।